এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে এই ভিডিওতে দেখবো ফায়ার বাটন ছোটো করলে বেশি ভালো লাগে নাকি বড় করলে বেশি হেডশট লাগে। সো চলো দেখা যাক কোনটায় বেশি হেডশট লাগে। তো অনেক সময় দেখা যায় ফায়ার বাটন ছোটো করলে ভালো লাগে, আবার অনেক সময় বড় করলে ভালো লাগে। তো আজকে দেখবো ছোটো করলে বেশি ভালো লাগে নাকি বড় করলে। সো আমরা প্রথমে চললাম ট্রেনিং রাউন্ডে। ট্রেনিং রাউন্ড আসার পর আমি একটা MP40 এবং একটা ডিজেটি গান নেব। সো এখন কাস্টমাইজ সেটিং থেকে ফায়ার বাটনটা একটু বড় করে নেব। আমি 93 রাখলাম। দেখবো এখন MP40-তে বা ডিজেটি লাগে কিনা। ফায়ার দিচ্ছি, লাগতেছে না, লাগতেছে না। অনেক সময় দেখা যাচ্ছে অনেক বেশি রিকোয়েল হচ্ছে, অনেক বেশি রিকোয়েল। চলো MP40 use করে দেখা যাক MP40-তে লাগে কিনা। MP40-তে অনেক রিকোয়েল, দু একটা লাগতেছে আবার দু একটা লাগতেছে না। MP40-তে অনেক রিকোয়েল দিচ্ছে, MP40-তে অনেক রিকোয়েল। চলো এখন দেখি ফায়ার বাটন হালকা ছোটো করে দেখি। ফায়ার বাটনটা একটু ছোটো করার পর দেখবো লাগে কিনা। আমার মনে হয় অনেক ভালো লাগবে, কারণ আমারটা আগের থেকে ছোটো ছিল। হ্যাঁ, এখন রিকোয়েল কমে দেখো, এখন মারলে অনেক রিকোয়েল কম দেবে এবং হেডশট অ্যাকুরেসি অনেক ভালো হবে। এখন যেটাই মারতেছে হয় বডিতে নয়তো মাথায়, হেডশট নয়তো বডিতে। ফায়ার বাটন ছোটো করলে অনেক ভালো হেডশট লাগে। এসএমজি গান এবং ডিজেটা অনেক ভালো লাগতেছে, দেখা যাক এখন টু শটে ভালো লাগে কিনা। আশা করতেছি অনেক ভালো লাগবে, কারণ ফায়ার বাটন ছোটো করলে রিকয়েল কম এবং হেডশট অ্যাকুরেসি ভালো টানে। দেখো গাইজ, মারার সঙ্গে সঙ্গে মাথায়, রিকয়েল নেই, কোনো রিকয়েল নেই এবং হেডশট অ্যাকুরেসি অনেক ভালো। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে থাকো।